রাষ্ট্রযন্ত্রে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে, স্কুলে, মাদ্রাসায় এবং সামাজিক প্রতিষ্ঠানে এখন জেঁকে বসে আছে। কিন্তু আপনারা নিশ্চয় জানেন, কিছুদিনের মধ্যেই স্বাধীনতা সোল এজেন্ট বলে দাবি করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট কায়দায় শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল কায়েম করে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সব ইসলামী দলকে ইসলামী দল করার যে অধিকার সেটিকে কেড়ে নিয়েছিলেন। মানুষের মত প্রকাশের যে অধিকার, সেই অধিকার কেড়ে নিয়ে মাত্র দলীয় দুই তিনটি পত্রিকা রেখে সব বন্ধ করে দিয়েছিলেন। ইসলামপন্থীদের ওপরে জুলুম, নির্যাতন এবং নিষ্পেষণ চালানো হয়েছিল। শুধু তাই নয়, তিনি বাংলাদেশের সকল ইসলামিক কালচার এবং ইসলামিক সাহিত্য, সংস্কৃতি এবং নিদর্শন যেগুলো রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম থেকে ইসলাম শব্দ মুছে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করেছিলেন। সংগ্রামী ভাইয়ের আমার, শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি প্রতিবেশী রাষ্ট্রের কাছে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের যে প্রাণ শক্তি, স্বাধীন সার্বভৌম শক্তি, সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দিয়েছিলেন। প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ লড়াই সংগ্রাম করে এদেশের রাজনৈতিক দলগুলো যখন এই ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য দিনক্ষণ গুনছিলেন, 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে আবার নতুন করে 5 বছর ক্ষমতায় থাকার ষড়যন্ত্রকে বাস্তবায়ন করেছিলেন আওয়ামী লীগ। দীর্ঘ 750 বছরের নির্যাতিত নিপীড়িত মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় এবং ছাত্রদের নেতৃত্বেই 5ই আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের জনগণ আজকে মুক্ত।
কিন্তু বাংলাদেশের জনগণ ওই ফ্যাসিস্ট শক্তিদের দোসর, ওই শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, যারা এখনো প্রশাসনে, রাষ্ট্রযন্ত্রে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে, স্কুলে, মাদ্রাসায় এবং সামাজিক প্রতিষ্ঠানে এখনো জেঁকে বসে আছে।